কিন্তু আমার প্রশ্ন তো অন্য জায়গায়। প্রশ্নটা হলো, যদি রাসূলকে দাঁড়াইয়া সালাম দেওয়ার মাঝে আপনি ইসলাম খোঁজেন, মহাব্বত খোঁজেন, মনে করেন এটাই আদব, তাহলে আত্তাহিয়াতুর মাঝে যখন সালাম দেন তখন খাড়ান না কেন? আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি, আছে না, আছে না? তো আত্তাহিয়াতুর মাঝে চুপ করে খাড়ান না কেন?
মুরব্বি মুরব্বি, সারাদিন কিতাব থুইয়া মোবাইল আর ফেসবুক লে পড়ে থাকলে যেটা হয় আর কি, মাথাটা পুরো ঘুরে গেছে। কি যুক্তি দিল দেখছেন নি? তাশাহুদে যখন নবীর প্রতি সালাম আইয়ে তখন আমরা দাঁড়াই না গেরে। আচ্ছা, জানাজা নামাজে যখন দুরূদ শরীফ পড়েন তখন কি বয়ে বয়ে পড়েন? আর মসজিদে ডুয়ার সময় যে দোয়া পড়ে ডুহেন, ওই দোয়ার মধ্যে তো সালাতু সালাম আছে, তখন কি বয়ে বয়ে ডুহেন না হইতে হইতে ডুহেন? এই সমস্ত উল্টাপাল্টা যুক্তি যারা দেয় তারা আর যাই হোক কিতাবি আলেম হতে পারে না।
আল্লাহ নবীর হাদিস, সাহাবীদের আমল হচ্ছে, নবীকে যখন তারা ফিজিক্যাল দেখেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসতেন, রাসূলকে দেখেও তারা দাঁড়াতেন না, সালাম বসেই দিতেন, কারণ তারা জানতেন রাসূলকে দেখে দাঁড়ানো রাসূল পছন্দ করতেন না।
এইবার আইয়েন, মুরব্বী কইছে সাহাবীরা নাকি নবীরে দেখলে দাঁড়াইতেন না, অথচ আল্লাহ নবী নিজেই সাহাবীদেরকে আদেশ করেছেন তাকে দেখলে দাঁড়াতে। যেমন সহিহ বুখারীর প্রথম খণ্ড 88 নম্বর পৃষ্ঠা 628 নম্বর হাদিস। আনা আব্দুল্লাহ ইবনে আবি কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم إذا أقيمت الصلاة فلا تقوموا حتى تروني। হযরত আবু কাতাদা রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, সালাতের ইকামত হলে আমাকে না দেখা পর্যন্ত তোমরা দাঁড়াবে না। দ্বিতীয়ত, সাহাবায়ে কেরাম নবীর সম্মানার্থে দাঁড়িয়ে থাকতেন। এই মর্মে মিশকাত শরীফের 403 নম্বর পৃষ্ঠায় 4705 নম্বর হাদিসে এসেছে, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু قال كان رسول الله صلى الله عليه وسلم يجلس معنا في المسجد يحدثنا فإذا قام قمنا قياما حتى نراه قد دخل بعض بيوت أزواجه। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীতে বসে আমাদের নিকট হাদিস বর্ণনা করতেন। যখন তিনি মজলিস থেকে দাঁড়িয়ে যেতেন তখন আমরাও তার সম্মানার্থে দাঁড়িয়ে যেতাম। যে পর্যন্ত না তিনি কোনো বিবির ঘরে প্রবেশ করতেন সে পর্যন্ত আমরা তার সম্মানার্থে দাঁড়িয়ে থাকতাম। সুবহানাল্লাহ। বাশার সাহেব, ফেসবুক আর মোবাইল বাদ দিয়া কিতাব পড়েন, তাইলে milad কিয়ামের দলিল খুঁজে পাইবেন। আজাইরা আলাপ বাদ দিয়া ভালো হয়ে যান।
Al Hanafi Media সুন্নিয়ত প্রচারে বিশ্বস্ত প্ল্যাটফর্ম।